চোদ্দই জুন উনিশশো এগারো, আজ থেকে প্রায় একশো বারো বছর আগে ইতালির রোম শহর থেকে জেনেটি নামে একটি ট্রেন চলে। একেবারে নতুন একটি ট্রেন, যা প্রথমবারের মতো ট্র্যাকে আনা হয়েছিল। এখন যেহেতু এই ট্রেনের এটি প্রথম ট্রায়াল ছিল, তাই এটিকে স্মরণীয় করে রাখতে এবং তাদের ট্রেনের প্রচার করতে কোম্পানি একটি ফ্রি ট্রায়াল দিয়েছিল। আর এই ট্রায়ালের জন্য একশো জন এমন যাত্রীকে বেছে নিয়েছিল যাদেরকে এই ট্রেনে সম্পূর্ণ ফ্রি ভ্রমণ করার সুযোগ দেওয়া হয়েছিল। ফ্রি খাওয়া দাওয়া থেকে শুরু করে গন্তব্য পর্যন্ত যাওয়া, এরপর যাত্রীদের আবারও ফিরিয়ে আনা সবকিছুই এই ট্রেনে ফ্রি ছিল। একশো জন যাত্রী এবং ছয়জন স্টাফ মেম্বার সহ মোট একশো ছয় জন মানুষ থাকা এই ট্রেনটিতে একটি ইঞ্জিন এবং তিনটি বগি ছিল। এই ট্রেনটি রোম থেকে রওনা হয় আর এইভাবে একটি স্মরণীয় যাত্রা শুরু হয়। দেখতে দেখতে কয়েক ঘন্টা কেটে যায় এবং একটি ন্যায্য দূরত্ব কভার হয়ে যায়। ট্রেনের ভিতরে এবং বাইরে সব কিছু ঠিকঠাক চলছিল, কারণ একে তো প্রথম যাত্রা, তার উপর আবার ফ্রি ট্রায়াল। এই পরিস্থিতিতে ট্রেনে উপস্থিত সমস্ত যাত্রীরা খুবই খুশি ছিল। অন্যদিকে ট্রেনের স্টাফরাও যাত্রীদের ভরপুর সেবা করছিল। জেনেটি নামের এই ট্রেনটি দ্রুত গতিতে তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল, যেটিকে যাওয়ার সময় অনেকেই নিজ চোখে দেখেছিল। এই পর্যন্ত তো সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু কিছুক্ষণ পর এমন কিছু ঘটে যা শুনে আপনারা সবাই অবাক হয়ে যাবেন এবং ভাবতে বাধ্য হবেন যে এমনটা কিভাবে সম্ভব। হঠাৎ করে জেনেটির পথে একটি সুড়ঙ্গ আসে, যার নাম ছিল লম্বার্ডি টানেল এবং এর দৈর্ঘ্য ছিল এক কিলোমিটার। এখন আপনি হয়তো ভাবতে পারেন এতে অবাক হওয়ার কি আছে। তাহলে আপনাদের জানিয়ে দিই যে এই ট্রেনটি সুড়ঙ্গের ভেতরে তো যায় ঠিকই, কিন্তু অপর পাশ দিয়ে কখনই আর বের হয় না। সুড়ঙ্গের ভেতরে যেতে তিন বগি বিশিষ্ট এই ট্রেনটি চিরতরে উধাও হয়ে যায়, যেটিকে না তখন খোঁজাখুঁজি করে পাওয়া গিয়েছিল আর না এর খোঁজ আজ একশো বারো বছর পর পাওয়া গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটি শোনার পর যেমন আপনাদের বিশ্বাস হচ্ছে না, ঠিক তেমনি তাদেরও বিশ্বাস হচ্ছিল না যারা এই ট্রেনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। হাজার হাজার লোক এই ট্রেনটিকে নিজ চোখে সুড়ঙ্গে যেতে দেখেছিল। রেলওয়ে কর্মচারী সবুজ পতাকা দেখিয়ে এই ট্রেনটিকে সামনের দিকে পাস করেছিল। তাহলে এমনটা কিভাবে সম্ভব ছিল? বেশ কয়েক ঘন্টা পরও যখন ট্রেনটির সম্পর্কে কোনো কিছুই জানা যায় না, তখন চতুর্দিকে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং রেলওয়ে ডিপার্টমেন্টও খুবই চিন্তিত হয়ে পড়ে। ধীরে ধীরে এই খবরটি সারা ইতালিতে ছড়িয়ে পড়ে যে একশো ছয় জন লোক নিয়ে একটি ট্রেন লম্বার্ডি নামের একটি টানেল থেকে নিখোঁজ হয়ে গিয়েছে। এই ঘটনার পরপরই দ্রুত এর তদন্ত শুরু হয়, কেননা এক কিলোমিটার সুড়ঙ্গ অতিক্রম করতে এখন ট্রেনটির একদিনের চেয়েও বেশি সময় পেরিয়ে গিয়েছিল, যা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে জেনেটি হয়তো কোনো দুর্ঘটনার শিকার হয়েছে। কিন্তু ট্রেনটির সাথে আসলে কি হয়েছিল তা জানা এখন খুবই জরুরি ছিল। সবার সন্দেহ এই রহস্যময় সুড়ঙ্গের উপরে ছিল, তাই সুড়ঙ্গের প্রতিটি কোণে কোণে তল্লাশি চালানো হয়েছিল। মানুষের সন্দেহ ছিল যে সুড়ঙ্গের মধ্যে হয়তো কোনো গভীর খাত বা গোপন পথ রয়েছে, যেখানে হয়তো ট্রেনটি পথ হারিয়ে চলে গিয়েছে এবং দুর্ঘটনার শিকার হয়েছে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, ওই সুড়ঙ্গে না কোনো গোপন পথ ছিল আর না কোনো গভীর খাত। ট্রেনটি সম্পর্কে কোনো কিছুই জানা যায় না। ধীরে ধীরে সময় এভাবেই কাটতে থাকে। দীর্ঘদিন তদন্ত করার পরেও যখন ট্রেনটির কোনো হদিস পাওয়া যায় না, তখন এই খবরটি মিডিয়ায় পৌঁছে যায় এবং ইতালির নাম খুব বদনাম হয়ে যায়, কেননা তাদের একশো ছয় জন নাগরিক রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল, যাদেরকে খুঁজে বের করতে ইতালি এখন পর্যন্ত ব্যর্থ ছিল। তবে মিডিয়ার এই বদনামি ইতালিকে একটি আশার আলো দেখিয়েছিল, কেননা মেক্সিকোতে থাকা দুইজন লোক হঠাৎ মিডিয়ার সামনে এসেছিল এবং তারা দাবি করেছিল যে তারা ওই যাত্রার অংশ ছিল, কিন্তু সুড়ঙ্গে ঢোকার আগেই তারা ট্রেন থেকে লাফিয়ে নেমে পড়েছিল। কারণ ছিল একটি কালো ধোঁয়া এবং কিছু অদ্ভুত শব্দ, যা তারা ট্রেনটি সুড়ঙ্গে ঢোকার আগে দেখেছিল এবং শুনেছিল। তাই তারা দুজনেই ভয় পেয়ে গিয়েছিল, যার কারণে তারা চলন্ত ট্রেন থেকে লাফ দিয়েছিল এবং ভাগ্যক্রমে তারা দুজনেই বেঁচে গিয়েছিল, কেননা ধোঁয়ার কারণে তখন ড্রাইভার ট্রেনের গতি কমিয়ে দিয়েছিলেন। যদিও তারা লাফ দিতে সফল হয়েছিল, কিন্তু এর ফলে তারা অনেক আঘাতও পেয়েছিল এবং বেশ কয়েক ঘন্টা সেখানে অজ্ঞান হয়ে পড়েছিল, যার কারণে ট্রেনটির সাথে কি হয়েছিল সে সম্পর্কে তারা কিছুই জানতে পারেনি। পরে এই দাবির তদন্ত করা হয়, কিন্তু কোনো ক্লু পাওয়া যায়নি, কারণ ওই দুই ব্যক্তির মানসিক অবস্থা খুবই খারাপ ছিল। এমত অবস্থায় তাদের কথা বিশ্বাস করাটা তদন্তকারীদের কাছে মোটেও ঠিক মনে হচ্ছিল না। কিন্তু এর কয়েকদিন পর এমন একটি দাবি পেশ করা হয়েছিল যা সবাইকে অবাক করে দিয়েছিল। এই দাবিটি ছিল মেক্সিকোর এক চিকিৎসকের, যিনি বলেছিলেন যে দুর্ঘটনার কিছুক্ষণ পরেই তার কাছে একশো চার জন রোগীকে একসাথে নিয়ে আসা হয়েছিল। চিকিৎসকের মতে তারা সবাই মানসিকভাবে অসুস্থ ছিল এবং তাদের কথা ও আচার আচরণ খুবই অদ্ভুত ছিল। কিন্তু তারপরেও ডাক্তার তাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন যে তাদের এই অবস্থা কিভাবে হলো এবং তাদের সাথে কি হয়েছিল, কিন্তু তারা কিছুই বলতে পারেনি। ইতালি এই দাবিটি বিশ্বাস করতে তো চেয়েছিল, কিন্তু এই দাবির যোগসূত্র কোথাও কোথাও দুর্বল ছিল। যদিও একশো চার জন রোগী এবং দুই মেক্সিকান ভ্রমণকারীকে যোগ করলে মোট সংখ্যা একশো ছয়ই হচ্ছিল। কিন্তু যখন মহিলা ডাক্তার বললেন যে চিকিৎসার পর তারা সবাই কোথায় চলে গিয়েছে তা কেউই জানে না, তখন এই দাবিটিও সরাসরি প্রত্যাখ্যান করা হয়েছিল। তাছাড়া ওই মহিলা ডাক্তার জানিয়েছিলেন যে তারা সবাই একই রকম ভাষার ব্যবহার করছিল, যা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তারা সবাই ইতালিরই বাসিন্দা ছিল। তবে এটা বিশ্বাস করার জন্য যথেষ্ট ছিল না যে তারা সবাই জেনেটিরই যাত্রী ছিল, কেননা এই দাবির সবচেয়ে দুর্বল যোগসূত্র তো এটাই ছিল যে একশো চার জন রোগীকে একসাথে পাওয়া গিয়েছিল, আবার তারা একসাথে নিখোঁজ হয়ে গিয়েছে। সময়ের সাথে সাথে মানুষ এই দুর্ঘটনাটি ভুলে যেতে শুরু করে, যার কারণে তদন্তকারীরাও প্রমাণের অভাবে তদন্ত বন্ধ করে দেয়। আর তখন থেকে নিয়ে এখন পর্যন্ত এই ট্রেন দুর্ঘটনাটি একটি রহস্য হয়ে রয়ে গেছে।
যদিও এই দুর্ঘটনাটির তদন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু সময়ে সময়ে এটি নিয়ে দাবির ধারা কখনো থামেনি। এমনই আরেকটি বড় দাবি তখন করা হয়েছিল যখন এটা জানা গিয়েছিল যে হুবহু এই ট্রেনটির মতো আরেকটি ট্রেন বিভিন্ন সময় বিভিন্ন স্থানে দেখা গেছে। কখনো এই ট্রেনটি রোমানিয়ায়, তো কখনো রাশিয়ায় দেখা গেছে। এছাড়া এটি জার্মানি এবং মেক্সিকোর মতো দেশেও দেখা গেছে বলে দাবি করা হয়েছে। এবং এটাও বলা হয়েছে যে সেই সমস্ত জায়গায় জেনেটির সেই মডেলই এবং হুবহু তিন বগি থাকা সেই ট্রেনটিকেই দেখা গেছে, যেটি লম্বার্ডি টানেল থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল। ঠিক এমনই আরেকটি আশ্চর্যজনক ঘটনা ইতালির একটি স্টেশনে ঘটেছিল, যেখানে জেনেটির মতো তিনটি বগির একটি ট্রেন দেখা গিয়েছিল। রাতের সময় ছিল এবং স্টেশনটিও সম্পূর্ণ নির্জন ছিল, যেখানে ওই সময় কেবল একজন ব্যক্তি উপস্থিত ছিলেন, আর তিনি ছিলেন স্টেশন মাস্টার, যিনি বলেছিলেন যে তিনি ট্রেনটি নিজ চোখে দেখেছেন, যেটি কোনো ট্র্যাক এবং কোনো টাইম টেবিল ছাড়াই স্টেশনে আসে এবং কিছুক্ষণের মধ্যেই স্টেশনটি পার করে চলে যায়। প্রথমে তিনি ভেবেছিলেন যে তিনি হয়তো ভুল কিছু দেখছেন, কিন্তু যখন তিনি মনোযোগ দিয়ে দেখেন তখন দেখলেন যেটি সত্যিকারের একটি ট্রেন, যা দেখতে হুবহু জেনেটির মতোই ছিল। কিন্তু একটু পর ট্রেনটি সামনের দিকে যেতে যেতে জঙ্গলের মধ্যে কোথাও হারিয়ে যায়। এটা দেখে স্টেশন মাস্টার খুব ঘাবড়ে যান এবং স্থানীয় কর্তৃপক্ষকে বিষয়টি জানান। কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় স্টেশন মাস্টার ট্রেনটি যেদিকে যাওয়ার কথা বলেছেন সেদিকে তো একটি ইতালীয় কবরস্থান রয়েছে, যেখানে প্রায় দুই হাজার সৈন্যকে দাফন করা হয়েছে। যদিও এই রহস্যের পেছনের রহস্য আজও অবধি জানা যায়নি, তবে স্টেশন মাস্টার যা বলেছেন তা শুনে সবাই অবাক হয়েছে, কারণ তিনি যেই ধরনের ট্রেন দেখার কথা বলেছেন তা হুবহু জেনেটির সাথে মিলে যাচ্ছিল। ঠিক এই ধরনেরই একটি দাবি মেক্সিকো থেকেও করা হয়েছিল। মেক্সিকোতে যখন এই ট্রেনটি দেখা গিয়েছিল তখন সময়টা ছিল আঠারোশো চল্লিশ সাল, মানে জেনেটি ট্রেনের অস্তিত্বে আসার একাত্তর বছর আগেই এই ট্রেনটি মেক্সিকোতে দেখা গিয়েছিল, যেখানে এর আসল রূপ উনিশশো এগারো সালে তৈরি করা হয়েছিল। বিষয়টি এতটাই রহস্যজনক যে আঠারোশো চল্লিশ সালের পর এই ট্রেনটি আর কখনো দেখা যায়নি, আর না আঠারোশো চল্লিশ সালের সময় মেক্সিকোতে এই ধরনের কোনো ট্রেন ছিল। কিন্তু উনিশশো এগারো সালে জেনেটি নামে হুবহু এই ধরনের একটি ট্রেন ইতালিতে তৈরি করা হয়েছিল, যেটি তার প্রথম যাত্রায় রহস্যজনকভাবে হারিয়ে গিয়েছিল, যার লিখিত ইতিহাস আজও ইতালিতে লিপিবদ্ধ আছে। তাহলে এখন প্রশ্ন জাগে, তিন বগের একটি ট্রেন যেটি বিভিন্ন সময় বিভিন্ন স্থানে দেখা তো গিয়েছে, কিন্তু রহস্যজনকভাবে সব জায়গা থেকেই গায়েবও হয়ে গিয়েছে। এর পেছনের আসল রহস্য আজ পর্যন্ত কেউই জানতে পারেনি। তবে বলা হয় যে জেনেটি নামের এই ট্রেনটি যখন লম্বার্ডি টানেলের ভেতর দিয়ে গিয়েছিল তখন এটি এক ধরনের টাইম মেশিন বা টাইম লুপে চলে গিয়েছিল এবং সময় যাত্রায় বেরিয়ে পড়েছিল।
সহজ ভাষায় বলতে গেলে এই ট্রেনটি উনিশশো এগারো সাল থেকে বেরিয়ে অন্য কোনো সময়, যেমন আঠারোশো চল্লিশ সাল অথবা অন্য কোনো সময়সীমায় পৌঁছে গিয়েছিল। আর এটাই কারণ যে এটি কখনো রাশিয়া তো আবার কখনো রোমানিয়াতে দেখা গেছে। যদিও এই তথ্যটি সহজে তো বিশ্বাস হয় না, তবে এই বিষয়ে মানুষের চিন্তাভাবনা এবং গবেষণা এখনও অব্যাহত আছে। এই রহস্যময় ট্রেনটি উনিশশো এগারো সালে নির্মাণ করা হয়েছিল, আর এটিকে নির্মাণ করা কোম্পানির নাম জেনেটি ছিল। এটির প্রথম যাত্রা এবং এটি সুড়ঙ্গের ভেতরে যাওয়া সবকিছু এখনও ইতালিতে নথি আকারে উপস্থিত রয়েছে। এমত অবস্থায় তো এটাই মনে হয় যে এই ট্রেনটিকে হয় মাটি খেয়ে ফেলেছে, নয়তো আকাশ গিলে ফেলেছে। একটি যাত্রীবাহী ট্রেন যার সমস্ত রেকর্ড এখনও সুরক্ষিত রয়েছে, তাহলে কেন পাওয়া গেল না সেটা? তাছাড়া বিশ্বের বিভিন্ন